আসসালামু আলাইকুম। ঈদ যেহেতু শেষ হয়ে গেছে, তো আমাদের অফার কিন্তু আর শেষ হয় নাই। পর্যাপ্ত পরিমাণের অফারের প্রোডাক্ট পেয়ে যাবেন গঙ্গা ব্র্যান্ডের আরও একটা নতুন, যেটা আমাদের ফ্যাক্টরি ওপেন হওয়ার সাথে সাথে কিন্তু ড্রেসটা রেডি হয়ে গেছে, আর সাথে সাথে আমরা আপনাদেরকে অফারটা দিয়ে দিলাম। এটা হচ্ছে গঙ্গার নতুন একটা ডিজাইন, যেটা হচ্ছে 2025-এর লেটেস্ট এবং আপডেট একটা মডেলের, কিন্তু এটার প্রাইসটা থাকছে একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে। আপনাদের যারা বিজনেস করতে চাচ্ছেন, যে একটু বিজনেস করব, একটু ভালো কোয়ালিটির মধ্যে, ডিজাইনটা থাকবে ইউনিক, কাপড়ের কোয়ালিটিও থাকবে খুবই প্রিমিয়াম, আপনাদের জন্য এত সুন্দর একটা ড্রেস নিয়ে আসছি। আর এটার প্রাইস একেবারে রিজনেবল থাকবে। এটার সাথে 2.5 গজের ম্যাচিং একটা কালো প্যান্টের কাপড় পেয়ে যাবেন, আর সুন্দর একটা দোপাট্টা, যেটা হচ্ছে 5 হাত লম্বা 2.5 হাত বহরের একটা দোপাট্টা পেয়ে যাবেন। কালার থাকছে টোটাল 6টা কালার। আর আজকে এটা প্রাইস থাকছে মাত্র 600 টাকায়। 600 টাকায় কিন্তু এই গঙ্গা ব্র্যান্ডের প্রিমিয়াম কটন ড্রেসগুলো কিন্তু পেয়ে যাবেন। যারা আমাদের শোরুমে আসতে চাচ্ছেন চলে আসুন আমাদের শোরুমে। আমাদের শোরুমে অ্যাড্রেস হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড, অ্যারোপ্লেন মসজিদের গলি, ফ্যান্সির চারতলা হচ্ছে আমাদের শোরুম। শোরুমে এসে কিন্তু ডিরেক্ট এই প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। আর এইখানে যেটা হচ্ছে ভি শেপের মধ্যে একটা গলার কাজ করা, মাল্টি সুতোর কাজ পাচ্ছেন সিকোয়েন্সের মধ্যে। কালারটা চমৎকার একটা কালার, কাপড় কোয়ালিটি থাকছে খুবই সুন্দর, একেবারে সফট, একেবারে সফট এবং প্রিমিয়াম। মাত্র 600 টাকায় কিন্তু এত সুন্দর এই থ্রি পিসের কালেকশনটা আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন। 5 হাত লম্বা 2.5 হাত বহরের নামাজি একটা দোপাট্টা, খুবই সুন্দর। মানে কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালার চোখে লাগার মতো। আসলে একটা ড্রেস নেবেন, পছন্দের ড্রেস যদি কালার পছন্দের না হয় তাহলে কীভাবে হয়? এটার জন্য আমরা কিন্তু ছয়টা কালার একটা ডিজাইনের 6টা কালার নিয়ে আসছি আপনাদের জন্য, খুবই চমৎকার। আর এটার ব্যাক সাইডটাও আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি। এটার ব্যাক সাইডটাও কিন্তু সেম প্রিন্টের মধ্যে। আর ড্রেসের বডি হচ্ছে 50 প্লাস, লং হচ্ছে 46। আর এক্সট্রা স্লিভসের অংশ যেটা হচ্ছে প্রত্যেকটা ড্রেসের ব্যাক সাইডের নিচে দেওয়া আছে। আর যারা আমাদের অনলাইন থেকে জানিবেন, আমরা সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। প্রোডাক্ট হাতে পাওয়ার পরে তারপর টাকা পেমেন্ট করবেন। এর আগে আমরা আপনাদের কাছ থেকে এক টাকা নিব না, কারণ আমরা 600 টাকায় কী প্রোডাক্টগুলো দিচ্ছি এইটা দেখে তারপরে টাকা পেমেন্ট করবেন। যারা আমাদের ফেসবুক পেজে নতুন আছেন অবশ্যই কিন্তু পেজটাকে ফলো দিয়ে রাখতে হবে। আর হচ্ছে ইউটিউব থেকে যারা দেখতেছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দিবেন, যাতে এত সুন্দর সুন্দর ড্রেসের কালেকশন আপনারা কেউ মিস না করেন। টোটাল 6টা কালার স্টিল পিক আমি আপনাদেরকে আপলোড করে দিচ্ছি, যাদের যেই কালারটা পছন্দ আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন, খুচরা পাইকারি যে যেইভাবেই চান।